শাওয়াল মাসের ছটি রোজা কখন কিভাবে করতে হয় এবং এই রোজার কী বা উপকারিতা আছে, চলুন আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্যই। এই মর্মে আল্লাহ বলেছেন, আমি জিন ও মানব জাতিকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে এটি উল্লেখ করা হয়েছে। ইবাদতের মাধ্যমে বান্দা মহান আল্লাহর একান্ত সান্নিধ্য লাভে ধন্য হতে পারে। প্রতিটি নেক কাজেই রয়েছে মহান আল্লাহর পক্ষ থেকে প্রতিদান প্রাপ্তির নিশ্চয়তা পুরস্কার। সূরা আন আমের একশো ষাট নম্বর আয়াত নম্বরে বলা হয়েছে, কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ সওয়াব বেশি পাবে। সুবহানাল্লাহ। নেক ইবাদতের প্রতিদান প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, তোমরা যে কোনো নেক আমলই করবে, আমার কাছ থেকে তার দশ গুণ সওয়াব প্রস্তুত আছে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দশ গুণ সওয়াব দেওয়ার এই ওয়াদা দুনিয়ার কোনো মানুষের নয়, বরং মহান আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে। এটিকে কোনো বিশেষ নেকির সঙ্গেও সীমাবদ্ধ করা হয়নি, বরং বলা হয়েছে যে কোনো ধরনের নেকি হোক তা ফরজ কিংবা নফল হোক, একবার সুবহানাল্লাহ বলা কিংবা আলহামদুলিল্লাহ বলা, তার সব দশ গুণ বৃদ্ধি পাবে। মহান আল্লাহ একান্ত ইচ্ছা তার প্রত্যেক বান্দা তারই ইবাদত সম্পূর্ণ করার মাধ্যমে এহ ও পরকালের জীবনকে সুন্দরময় গড়ে তুলবে। ইবাদত মূলত দুই প্রকার, ফরজ ইবাদত যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, আর নফল ইবাদত যেমন নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দান খয়রাত, নফল রোজা রাখা ইত্যাদি। মানবজাতি মূলত তখনই মহান আল্লাহর কাছে প্রকৃত সম্মানিত ও প্রিয় হবে যখন তার প্রতিটি কাজ হবে একমাত্র তার উদ্দেশ্য, সুখে দুঃখে একমাত্র তার ইবাদত করবে, তাকেই ভালোবাসবে, তার নৈকট্য লাভের চেষ্টায় সর্বদা ব্যস্ত থাকবে। ফরজ ইবাদত সম্পূর্ণ করার সঙ্গে সঙ্গে নফল ইবাদতও অধিক মনোযোগী হবে। নফল ইবাদতগুলোর মধ্যে নফল রোজা বান্দাকে অতি সহজেই মহান আল্লাহর সান্নিধ্য পৌঁছে দেয়, কারণ রোজা এমন একটি ইবাদত যা জাহান্নাম থেকে রক্ষার জন্য ঢাল স্বরূপ এবং এর প্রতিদান স্বয়ং আল্লাহ দিয়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অসংখ্য এর হাদিস আছে, চলুন আমরা দুইটি জেনে নিই। কল্যাণকামী মুসলমানরা যেন শুধু রমজানের রোজা রেখেই থেমে না যায়, বরং অল্প কিছু রোজা রেখে পুরো বছরের রোজা রাখার মর্যাদা লাভ করতে পারে, তার এক মহা সুযোগ করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজা পালন করলো, অতঃপর শাওয়াল মাসে আরও ছয় দিন রোজা পালন করলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ, সহিহ মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ একজন ব্যক্তি যখন রমজান মাসের রোজা রেখে তার সঙ্গে সঙ্গে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে এই রোজার কারণে মহান আল্লাহর দরবারে পূর্ণ একটি বছর, মনে রাখবেন, একটি বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ, এমনি আল্লাহর প্রশংসা বেরিয়ে আসবে। অপর এক হাদিসে এসেছে, যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে শাওয়াল মাসে ছয় দিন রোজা রাখবে, সেটা তার জন্য পুরো বছর রোজা রাখার সমতুল্য হবে। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি রমজান মাসে তিরিশটি রোজা রাখে তাহলে তার দশ গুণ তিনশো রাত হবে, আর শাওয়াল মাসের ছয় রোজা দশ গুণ হবে ষাটটা। এমনিভাবে সব রোজার সব মিলে তিনশো ষাট দিন হয়ে গেল। আর আরবি পঞ্জির হিসাবে ষাট দিনই তো এক বছর পূর্ণ হয়। তাহলে আমাদের হয়ে গেল না সারা বছরের রোজা সব। হাদিস দ্বয় থেকে আমরা যে শিক্ষা পেয়ে থাকি তা হলো শাওয়াল মাসের ছয়টি রাখার গুরুত্ব ও ফজিলত অবগত হওয়া গেল। ক্ষুদ্র আমল কিন্তু অর্জন বিশাল। বান্দার প্রতি আল্লাহর সীমাহীন দয়ার বহিষ্প্রকাশ। অল্প আমলেই অধিক প্রতিদান প্রাপ্তির নিশ্চয়তা। কল্যাণকর কাজে প্রতিযোগিতা স্বরূপ এই ছয় রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করা মুস্তাহাব, যাতে রোজাগুলো ছুটে না যায়। বাস্তবেই যেন পূর্ণ আরোহণের এই সুযোগ থেকে বঞ্চিত করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নফলসমূহ ফরজের ত্রুটিগুলোর ক্ষতিপূরণ করে, অর্থাৎ জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে রোজাদারের প্রকৃত যে ভুল ত্রুটি হয় নফল রোজা তা দূর করতে সহায়তা করে। সুবহানাল্লাহ। আসুন এবার আমরা ছয় রোজার উপকারিতা সম্পর্কে কিছু জানা বোঝা করি। এই রোজা ফরজ নামাজের পর সুন্নতে মোকাদ্দায়ের মতো, যা ফরজ নামাজের অসম্পূর্ণতাকে পূর্ণ করে। অনুরূপভাবে শাওয়াল মাসের ছয় রোজা রমজানের ফরজ রোজার অসম্পূর্ণতাকে পূর্ণ করে, যেমন তাতে কোনো ত্রুটি থাকলে তা দূর হয়ে যায় এই রোজা করার ওসিলায়। এই রোজা কিভাবে করবেন, কখন করবেন? শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার যাবে মাসের শুরু, শেষ, মাঝামাঝি সব সময়, ধারাবাহিকভাবে কিংবা বিরতি দিয়ে যেভাবেই করা হোক রোজাদার অবশ্যই তার সওয়াবের অধিকারী হবেন। এই কথা স্মরণ রাখতে হবে, শাওয়ালের ছয় রোজার সঙ্গে রমজানের কাজা রোজা আদায় হবে না, উভয় রোজাই আলাদা আলাদা রাখতে হবে। প্রথমে রমজানের কাজা রোজা রাখতে হবে, তারপর তারপর ছয় রোজা রাখতে হবে। এ থেকে আপনারা অনেকেই কী করেন, কাজা রোজা পরে করেন, আগে শাওয়াল মাসের প্রথমে ছয়টি রোজা করে ফেলেন, কিন্তু না, আগে রমজানের যে রোজাগুলো কাজা হয়েছে সেই রোজাগুলো পূর্ণ করার পরে তারপরে শাওয়াল মাসের ছটি নফল রোজা করতে হবে। যদি পুরো মাসই কাজা হয়, শেষ হয়ে যায় এবং নফল রোজা রাখার সুযোগ না পাওয়া যায়, তবুও মহান আল্লাহর বান্দার মনের আকাঙ্ক্ষার কারণে, আক্ষেপের কারণে তাকে ওই ছয় রোজার সওয়াব দেবেন বলে আমরা আশা করি। মা বোনেদের প্রাকৃতিক কারণে প্রতি রমজানে তাদের যে রোজাগুলো কাজা হয়ে যায়, উচিত হবে প্রথমে সেই কাজা রোজাগুলো আদায় করা, তারপর শরীর সুস্থ ও সুযোগ থাকলে পূর্ববর্তী বছরের কাজা রোজা আদায় করা। যদি কোনো কাজা রোজা না থাকে তাহলে শাওয়ালের ছয় রোজা রাখাই হবে উত্তম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রমজানের রোজা রাখবে সে যেন পুরোপুরি রাখে, যার উপর কাজা রয়ে গেছে তার রোজাগুলো পূর্ণ হয়েছে বলে গণ্য করা হবে না, কেননা সে তার কাজা আদায় করেনি। উল্লেখ্য, শাওয়ালের রোজা হচ্ছে নফল আর রমজানের রোজা হচ্ছে ফরজ, আর রমজানের কাজা রোজা আদায় করাও ফরজ।
শেষে কিছু কথা। প্রত্যেক সুস্থ সবল ব্যক্তির উচিত শাওয়াল মাসের ফজিলতপূর্ণ ছয়টি রোজা রেখে পূর্ণ এক বছরের পূর্ণ এক বছর রোজা রাখার সমান ও সওয়াব হাসিল করে আল্লাহর একান্ত সান্নিধ্য লাভের ধন্য হওয়া। কোনো মুমিন নারী পুরুষ যদি তার অপর কোনো ভাই বোনকে এই রোজা রাখতে উৎসাহিত করেন এবং সে যদি তার পরামর্শে রোজা রাখেন, তবে উৎসাহকারী ও সওয়াব পাবেন। উল্লেখ্য, কেউ নফল রোজা রেখে ভেঙে ফেললে তার কাজা আদায় করা ওয়াজিব। অনেকেই নফল রোজা রেখে ভেঙে ফেলে, মনে করে তো নফল রোজা আর অসুবিধা নেই, কিন্তু নফল রোজা যখন করা নফল রোজা যখন ভেঙে ফেলবে তখন কিন্তু কাজা আদায় করতে হবে, এদিকে খেয়াল রাখবেন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শাওয়াল মাসের এই ফজিলতপূর্ণ ছয়টি রোজা আদায় করার মতন তৌফিক দান করুন এবং এই আদায়ের মাধ্যমে আমাদের সারা বছরের রোজা সব আমাদের নামায় আমলে লেখার তৌফিক দান করুন। আমিন।